আমাদের সব ট্যুরই আমরা খুব সিকিউরিটি ইজ দ্য মেইন কনসার্ন থাকে আমাদের প্রায়োরিটির এক নম্বরে থাকে সেটার পরিপ্রেক্ষিতেই আজকে বাংলাদেশ সেনাবাহিনী যে মহড়া দিয়েছে আমরা ভেরি গ্রেটফুল যে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য ফোর্সেস আমাদের সব সময় হেল্প করে থাকে পুলিশ র্যাব এভরিবডি উই আর গ্রেটফুল টু দেম সো আমাদের যেটা মেন ক্রাইটেরিয়া হচ্ছে যে অল সিরিজ ইজ সিকিউরিটির ব্যাপারে আমাদের টপ প্রায়োরিটি হ্যাঁ সেইটারই আপনার সেই ব্যাপারে আমরা প্রতি প্রতি টোরে যা দেখেন এই টোরেও দেখলেন যে একটা মহড়া হয়েছে অ্যান্ড মোস্ট প্রায়োরিটি দিয়ে করা হয়েছে

আমরা জানি যে বিপিএল এর সময় টিকিট নিয়ে অনেক বিশৃঙ্খলা হয়েছিল পাকিস্তান সিরিজ বাংলাদেশের মানুষের একটা আগ্রহ আছে সিরিজ নিয়ে তারা আসলে উপভোগ করতে চায় মাঠে বসে তো অনলাইনে টিকিট ক্লাস আপনার ফিজিক্যাল টিকিটও দিচ্ছেন সেক্ষেত্রে আসলে সেটা কতটা সুশৃঙ্খলভাবে মানুষ টিকিটগুলো কাটতে পারবে কিনা বা কোনো ধরনের এই ধরনের যদি বিপিএল এর মতো কোনো সিচুয়েশন দাঁড়ায় সেটা আসলে কতটুকু বিসিবি আসলে ম্যানেজ করবে এই ব্যাপারগুলো শোনেন কোনো কিছু তো কোথাও একটা স্টার্ট করতে হবে সো গত বিপিএলে আমরা প্রথম অনলাইন স্টার্ট করা হয়েছে এখানে যা ভুল ত্রুটি হয়েছিল ভুল ত্রুটি হয়েছিলো সেটার আমরা সেটার এক্সপিরিয়েন্স নিয়ে এইবার আরও ইম্প্রুভ করার চেষ্টা হচ্ছে এখন দেখেন এটা নতুন সিস্টেম একটা এই যে অনলাইনে করার এটা মানুষের একটা অভ্যাসও পরিণতি হবে সো এটা কিন্তু আমরা প্রতিটা ম্যাচ আমরা যত ম্যাচ করব যত টুর্নামেন্ট করব আমাদের ওইটা খালি ইম্প্রুভমেন্টই হবে সো ওইটারে হয়তো সাময়িক অসুবিধা হতে পারে বাট আপনার এটা ডেফিনেটলি আগের বারের থেকে এবার একটু বেটার হবে আগের বারের যে আমাদের সেটব্যাকগুলি ছিল সেইগুলি আমরা এটা নিয়ে বসা হয়েছে এটা যাতে ওভারকাম করতে পারি এবার ভাই না না অস্থিরতা একটু চলছে গতকালও বেশি রাজনৈতিক অস্থিরতা দেখা গেছে এবার সিরিজের পাশাপাশি এসিসি এসিসি একটা মিটিংও আছে ঢাকায় তো এই কারণে একটু সমস্যা করতে হতে পারে কিনা আমার মনে না আমার তো মনে হয় না কারণ আমাদের অল সিকিউরিটি এজেন্সিস আমাদের সেনাবাহিনী সবাই খুব কোঅপারেটিভ আমাদের কোঅপারেট করছে আমরা গ্রেটফুল সেই জন্য তো সুতরাং আমরা কোনো সমস্যা

খুবই গর্ববোধ করি যে বাংলাদেশে বাংলাদেশের কনসিস্টেন্সিটা ফিটতে লাগবে প্লেয়ারদের কনফিডেন্স লেভেলটা ফিটতে হবে সো আমার মনে হয় এই উইনটা ওভারসিজ এরকম একটা সিরিজ উইন হ্যাঁ যেই মানে আমরা তো সবাই আপনারা বলেন যে টি টোয়েন্টিতে আমরা ওয়ানডেতে যত ভালো টি টোয়েন্টিতে তো সুতরাং এই কনফিডেন্স লেভেলটা আমার মনে হয় আমাদের আত্মবিশ্বাস অব দি কনসিস্টেন্ট কনসিস্টেন্সি উইল কামব্যাকিস্তানি বাংলাদেশে বাংলাদেশি হিসাবে বাংলাদেশকে হোম হোম ভেনু আমরা এগিয়ে রাখবো কিন্তু এন্ড অব দ্য ডে আপনাদের বুঝতে হবে যে এটা ক্রিকেট খেলা সো আমরা যত আমাদের নিজেদের প্লেয়ারদের প্রেশার কম দিতে পারব তত তারা ভালো খেলবে আমার বিশ্বাস আমি কালকে আসলে দারুণ ব্যাটিং করেছে এবং তার ব্যাটিং দেখলে মনে হচ্ছিল যে ছয় মারা খুব ইজি আপনাদের কাছে কি মনে হচ্ছে এটাও আমারও মনে হচ্ছে যে তার ব্যাটিং দেখে অসম্ভব ভালো ব্যাটিং করেছে এত সুন্দর টাইমিং করেছে কনফিডেন্সের সাথে খেলেছে ইট লুক সো ইজি এবং খেয়াল করে দেখবেন কমেন্টেটরাও বলছিল যে তার এই টাইমিং অ্যান্ড মানে এই ছয় মারার যে এবিলিটি এটা অসাধারণ ভাই কালকে পাকিস্তান যখন দুইবারই আসে এবং খুব ভালোভাবে তাদের নিরাপত্তা দেওয়া হচ্ছিল এবং টিম হোটেল পর্যন্ত বাংলাদেশে সবসময় যতবারই বিদেশি টিমগুলো এসেছে এবং খুব ভালোভাবে তারা নিরাপত্তা পেয়েছে কেউ কখনো আসার পর অভিযোগটা করেনি ইন্ডিয়া যেহেতু এরকম একটা অভিযোগ

আসতে পারছে না এবং এটা যেটা হচ্ছে যে নেক্সট ইয়ার তো অলরেডি একটা স্লট বের করে ওইখানে অলরেডি যেটা এটা হচ্ছে এফটিপি যেহেতু তো যেটার টাইম ফ্রেমের থেকে সরিয়ে আরেকটা ফ্রেমে নিয়ে গেছে এটার সাথে তো বাংলাদেশের সিকিউরিটির কোনো ইস্যু আমরা শুনিনি